হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আজকে একটি দারুণ ভিডিও নিয়ে। তো আপনারা বুঝতেই পারছেন খুবই সুন্দর প্রিমিয়াম লাক্সারি স্টাইলের কিছু ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই চমৎকার, পুরো কামিজটা জুড়েই কিন্তু একদম ব্যতিক্রম একটা কাজ পাচ্ছেন। তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আপনার সফট কাতানের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এগুলো যে কোনো পার্টি ফাংশন এবং পূজা উপলক্ষে এগুলো নতুন আসছে, একদম ইউনিক, কোথাও পাবেন না।
পূজার জন্য
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব এবং ইউনিক ডিজাইন হবে, কালার কম্বিনেশনগুলো সুন্দর। তো আমি শুরুতেই যে ডিজাইনটা দেখাচ্ছি, যে কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার, নজর কাড়া। আর এগুলো কিন্তু আপনার আজকে অর্ধেক দামে দিব, যেহেতু আপনার একটা অফার দামে দিচ্ছি এবং প্রচারের জন্য আপনাদেরকে নতুনত্ব কিছু দেওয়ার আশায় এই ভিডিওটা করা হচ্ছে। তো আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে, মিস করা যাবে না।
অরিজিনাল কাপড়,
তো একদম অরিজিনাল ইন্ডিয়ান সফট কাতানের মধ্যে ড্রেসগুলো থাকবে, হাতের কাজ করা, গলার নেকটা দেখুন কত চমৎকার করে কাজ করা, সম্পূর্ণ হাতে বুনন করা, হাতে ডিজাইন করা এই গলার নেকটা।
খুলে থাকবে না,
আর পুরো কামিজটা জুড়ে কিন্তু আপনার একটা কাজ পাচ্ছেন, পিওর জরি দিয়ে বুনন করা কাতান ড্রেস, কাতান ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাতানের ড্রেসটা পাচ্ছেন আপনারা অর্ধেক দামে। এটা আপনার লোকাল মার্কেট থেকে নিলে মিনিমাম 25 থেকে 3000 টাকা পর্যন্ত লাগবে অরিজিনাল।
অরিজিনাল
এটা এই সেম জিনিসটা যদি আপনি পান তাহলে 2500 থেকে 3000 টাকা লাগবে। আজকে এই ভিডিও থেকে যারা দেখবেন তাদের জন্য থাকবে অর্ধেক দামে, একদম অর্ধেক দাম বললে ভুল হবে না, কারণ আমরা মাত্র 1350 টাকায় আজকে দিয়ে দিব।
দেশি কাপড় তো কম দাম।
একদম দেশি প্রোডাক্টের চাইতেও কম দামে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কাতান ড্রেস।
ওড়নাটা দেখেন, ফ্যান্সি ওড়না,
এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়েই কিন্তু কাজ পাচ্ছেন ফ্যান্সি স্টাইলের, খুব চমৎকার একটা কাজ এবং একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর, খুব দেখার মতো।
ফ্যান্সি,
এবং কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনেক সফট।
খুব সফট।
কাতান আপনার ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসটা। তো এটার মধ্যে বেশ কটা কালার থাকবে। আর প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, অর্ধেক দামে দিব আজকে। 3000 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1350 টাকায়। এই যে কালারগুলো, এই হচ্ছে মোট চারটা কালার। এই একটা কালার অ্যাশ কালার, প্রথমটা পেস্ট ছিল, এটা হচ্ছে পিঙ্ক, যারা পিঙ্ক কালার পছন্দ করেন, এবং গোল্ডেন কালার। এই মোট চারটা কালার পেয়ে যাবেন আপনারা 1350 টাকায়। তো যেই নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অর্ডার করতে চাইলে করতে পারেন। সো ভিউয়ার্স, সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটারও থাকবে আপনার তিনটা কালার, প্রাইসটা সেম থাকবে। এই যে দেখুন গলার কাজটা দেখুন কত সুন্দর ইউনিক স্টাইলে একটা কাজ পাচ্ছেন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এই কাজটা।
হ্যান্ডওয়ার্কের উপরে গলার ডিজাইনটা করা, আর পুরো কামিজটা জুড়ে কিন্তু একটা ইউনিক কাজ পাচ্ছেন সফট কাতানের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান ড্রেস। পূজা উপলক্ষে বা যে কোনো পার্টি ফাংশনে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। এই যেটা ওড়নাটা, তো এটার মধ্যেও কালার থাকবে, এই যে কালার তিনটা, আমি তিনটা কালার শো করে দিচ্ছি আপনাদেরকে।
সর্বকালের সেরা অফার এটা।
এই হচ্ছে দুইটা কালার আর পেস্ট কালার, মোট তিনটা কালার ছিল এই ডিজাইনটার মধ্যে। মিস করা যাবে না, কোয়ান্টিটি কিন্তু একদম খুবই কম। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি শপে চলে আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।